প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কেমন আর আছে, কষ্ট আছে ভাই, কষ্ট বৃষ্টি।
নাম কি আপনার? মাশাআল্লাহ। বৃষ্টি আপু, এই বয়সে ইউটিউবে কেন আসলেন বলেন?
এই বয়স এইটুকু আছে, স্বামী ভালো না, ডিভোর্স হয়ে গেছে, একটা ছেলে আছে, খুব অত্যাচার হয়, কষ্ট হয়, তাইতে আইছি।
আচ্ছা, তো স্বামী নাই, ডিভোর্স হয়েছে, কতদিন হয়েছে ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয়েছে 5 বছর।
5 বছর। আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে তো মনে হয়?
একটা ছেলে আছে।
একটা ছেলে আছে। তো ডিভোর্স হলো কেন?
স্বামী নেশা খাতো, অত্যাচার করতুক, মারধর করতুক, কামাই করতুক না, নিজে মানুষের বাড়ি কাজ করতাম।
এখন কি আলাদাই থাকেন?
এখন মায়ের কাছে থাকি।
আচ্ছা, মার সাথে থাকেন। আচ্ছা, মার সাথে আর কে কে থাকে?
মায়ের কাছে আমিই থাকি, আমি আর আমার একটা ছেলে থাকে।
আর কোনো ভাই বোন থাকে না?
না, কোনো ভাই বোন নাই, একাই।
আপনি একাই? ও, বাবা নাই?
বাবা নাই।
আচ্ছা, তো এখন কিভাবে চলেন?
এখন কিভাবে মানুষের বাড়ি কাজ করি, মানুষের বাসা বাড়ি কাজ করে সংসার চলে।
বাসা বাড়িতে কাজ করে সংসার চলে। আর কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে আমি একটা মনের মানুষে, বুড়া হোক জোয়ান হোক, যে সুখে দুঃখে আমার পাশে থাক, আমি তারই চাই।
আচ্ছা, আপনার কিসের দাগ হাতে? হাতে দাগ কিসের?
পাশে দেখ, এই যে মানুষের বাড়ি কাজ করতে গরম পানি পড়ছে।
আচ্ছা আচ্ছা, এত কষ্ট করেন তারপরও?
হ্যাঁ, খুব কষ্ট, কতদিন ধরে কাজে যেতে পারি না, খুব কষ্ট।
আচ্ছা, তো কাজ ছেড়ে দিতে পারেন না?
কেমনি চাবো, কাজ ছেড়ে দিলে খাবো কি করে, ঘর ভাড়া দিব কি করে, কেমনি চলবো, ছেলেরা পড়াই, মাদ্রাসা থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই দুঃখের জীবনে যদি কোনো বয়স্ক পুরুষ আসে, আপনি কি গ্রহণ করতে পারবেন?
বয়স্ক পুরুষ আসলে তার সেবা যত্ন করবো, সে সব কিছু তার সেবা যত্ন করতে চাই।
নাম্বার নাম্বার নাম্বার।
সে আমার যদি রাখতে পারে, বয়স্ক হোক জোয়ান হোক বুড়া হোক, বুড়া মানুষই আমি চাই। আমি যেমন বুড়া, তাইও বুড়া মানুষ।
আচ্ছা আচ্ছা, পরের বাসায় কাজ না করে যদি একটা বয়স্ক মানুষ বিয়ে করে সেবা করতে পারেন, ওটা ভালো না?
হ্যাঁ, তার সেবা যত্নই করবো, পরের বাসায় কাজ করা লাগবে না।
আচ্ছা,
সে যদি আমার ই করতে চায়, তার সেবা যত্ন কেউ করতে পারলে এটাই আমি চাই, আর কিছু চাই না।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01771345022। আমি নাম্বারটা আবারও বলছি, 01771345022। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।